বাথরুমে অজু করা জায়েজ কিনা? স্বামী স্ত্রী একে অপরের অবাঞ্ছিত লোম কেটে দিতে পারবে কিনা? বিয়ের পর মেয়েরা চুড়ি ও নাকফুল না পরলে কি ক্ষতি হয়? গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা? যে স্বপ্নগুলো দেখলে জীবনে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন অনেকেই আছে বাথরুমে অজু করে, এটা জায়েজ হবে কিনা? তেমনি গামছা গায়ে দিয়ে অনেকে নামাজ পড়ে, শুধু গেঞ্জি গায়ে দিয়ে নামাজ পড়ে, এর বিধান কি? তেমনি বিয়ের পর চুড়ি বা নাকফুল না পড়লে এতে স্বামীর কোনো ক্ষতি হয়, অমঙ্গল হয়, এই কথা সত্য কিনা? এবং অনেক স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে খুশির বার্তা আসবে, সুসংবাদের বার্তা, সেই স্বপ্নগুলো কি? এবং স্বামী স্ত্রী একে অপরের অবাঞ্ছিত লোমগুলো কেটে দিতে পারবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসির সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা? দেখুন, গামছা গায়ে দিয়ে নামাজ আদায় করার বিধান। আসলে অনেকে আছে যে গামছা গায়ে দিয়ে শুধু নামাজের রক্ত হয়ে গিয়েছে, একটা গামছা পেঁচিয়ে কোনো রকম নামাজ পড়ে। ভাই, নামাজ কি হাসি তামাশার জিনিস? নামাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজিরা দেওয়ার সময় এবং হাজিরা দেওয়ার মাধ্যম। আল্লাহ তাআলার সামনে দাঁড়ালেন, নামাজে দাঁড়ালেন মানে আল্লাহর সামনে দাঁড়ালেন। সুতরাং একজন সম্মানিত ব্যক্তি, একজন গুরুত্বপূর্ণ সাধারণ মানুষের সামনে দাঁড়ালেই তো মানুষ ভালো পোশাক পরে, তারপরে খুব সেজেগুজে বা পরিপাটি হয়ে যায়। তেমনিভাবে আল্লাহ তাআলার সামনে দাঁড়ালেও ওভাবে সেজেগুজে পরিপাটি হয়ে দাঁড়ানো উচিত। একেবারে কোনো রকমভাবে একটু কাপড় পেঁচিয়ে আপনি দাঁড়িয়ে গেলেন, এটা নামাজের আসলে ভাব গাম্ভীর্যের সাথে যায় না। সুতরাং নামাজে দাঁড়াতে হলে অবশ্যই পরিপাটি হয়ে ভালো পোশাক পরে দাঁড়ানো উচিত। তবে হ্যাঁ, যদি কেউ যায় না বা গামছা গায়ে দিয়ে নামাজ পড়ে, এতে তার নামাজের ফরজিয়াত আদায় হয়ে যাবে, নামাজ সহি হয়ে যাবে। এই মাসালা বলা যাবে না যে না নামাজ হবে না, নামাজ হয়ে যাবে, কিন্তু অবশ্যই এত শর্ট কাপড় এবং কোনো রকম কাপড় যাতে হাত খোলা আছে অথবা পেট বের হয়ে থাকে, তো এই ধরনের কাপড় পরে অন্য যদি কাপড় থাকে বা ভালো কাপড়ের ব্যবস্থা থাকলে তারপরেও যদি কেউ এই কাপড় পরে নামাজ পড়ে তাহলে নামাজ মাকরুহ হবে, বা এই কাজটি অবশ্যই মাকরুহ, এই কাজ থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, যদি অন্য কোনো কাপড় চোপড় না থাকে, নিরুপায় হয়ে এইভাবে নামাজ আদায় করে, সতর ঢেকেছে পরিপূর্ণ, কিন্তু উপরের অংশে, নাভির উপরের অংশে একটা গামছা গায়ে দিয়েছে, তাহলে নামাজের ফরজিয়াত আদায় হয়ে যাবে, নামাজ সহি হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিয়ের পর চুড়ি ও নাকফুল না পরলে স্বামীর কি ক্ষতি হয়? দেখুন, বিয়ের পর মেয়েরা চুড়ি নাকফুল না পরলে স্বামীর অমঙ্গল হবে, স্বামীর হায়াত কমে যাবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে আসলে এই কথাগুলো কোরআন হাদিস ভিত্তিক নয় এবং এই কথাগুলো সহি নয়। এই কথাগুলো হিন্দুয়ানি বিশ্বাস অথবা বিভিন্ন কুসংস্কার থেকে এসেছে। বিয়ের পরে বা বিয়ের আগে আসলে চুড়ি পরা, নাকফুল পরা এটি মেয়েদের একটি সৌন্দর্য বা মেয়েদের একটি জিনাতের অন্তর্ভুক্ত, সৌন্দর্যের অন্তর্ভুক্ত। এটা স্বামীর ক্ষতি হওয়া, অমঙ্গল হওয়া, হায়াত কমে যাওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। এই কথাগুলো বানোয়াট কথা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে জীবনে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, খুশির বার্তা আসবে এমন অসংখ্য স্বপ্ন রয়েছে। আসলে স্বপ্ন যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় অবশ্যই ওই স্বপ্ন সত্য স্বপ্ন। আর আল্লাহ তাআলা দুই ধরনের স্বপ্ন দেখিয়ে থাকেন, দুই ধরনের বার্তা দিয়ে থাকেন স্বপ্ন দেখিয়ে। একটি হলো সুসংবাদের বার্তা, খুশির বার্তা, আরেকটি হলো কোনো না কোনো সতর্ক বার্তা। আর খুশির বার্তা যেই স্বপ্নগুলো, এ সম্পর্কে আমরা আলোচনা করব প্রশ্নের ভিত্তিতে নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুকুরকে রুটি দিতে দেখে, কুকুরকে খাবার খাওয়াতে দেখে, এই স্বপ্নটি অবশ্যই সৌভাগ্যের বিষয় এবং খুশির বার্তা। আপনার সচ্ছলতা আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে, টাকা পয়সা অর্থ সম্পদ আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুকুরকে মেরে ফেলতে দেখে বা কুকুরকে তাড়িয়ে দিতে দেখে, তাহলে এটি শত্রু নিধনের আলামত। আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তেমনি স্বপ্নে যদি কেউ কুরবানি করতে দেখে, পশু কুরবানি করছে আল্লাহর জন্য, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বড়ই খুশির বার্তা, সৌভাগ্যের বিষয়। প্রথমত স্বপ্নে কুরবানি করতে দেখলেও ওই ব্যক্তি যদি কোনো দুঃখ কষ্ট ব্যাধিগ্রস্ত থাকে, তার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। রোগ শোক বা অসুস্থ হয়ে থাকলে শীঘ্রই আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। এবং ওই ব্যক্তি যদি অভাব অনটনে ঋণগ্রস্ত থাকে, অভাব অনটনগ্রস্ত থাকে, আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন, ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে কুরবানি করতে দেখলে এটি হজ আদায়ের আলামত, আল্লাহ তাআলা আপনাকে হজ করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কুরবানি করার তৌফিক দিচ্ছেন, বিশেষভাবে কোনো নারী এই স্বপ্ন দেখলে যে মহিলা নিজে কুরবানি দিচ্ছে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো শীঘ্রই আল্লাহ তাআলা তাকে নেক সন্তান দান করবেন, সে নেক সন্তান লাভ করবে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কুরবানি করতে দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো অভাব অনটন দূর হয়ে যাবে, আরেকটি হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনার মনের আশা পূরণ হবে, আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ কোরআন তেলাওয়াত করতে দেখে, এটিও বড়ই সৌভাগ্যের আলামত, খুশির বার্তা, আল্লাহ তাআলা শীঘ্রই ভালো কিছু দান করবেন ইনশাআল্লাহ। এর বিস্তারিত ব্যাখ্যা রয়েছে, আমরা অন্য কোনো সময় আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামী স্ত্রী একে অপরের অবাঞ্ছিত লোম কেটে দিতে পারবে কিনা? দেখুন, স্বামী স্ত্রী একে অপরের অবাঞ্ছিত লোম কেটে দেওয়ার বিষয়ে মাসআলা হলো, আসলে স্বামী স্ত্রী একে অপরের সর্বাঙ্গ দেখা বা ছোঁয়া এটা সম্পূর্ণরূপে জায়েজ আছে। সুতরাং যদি কেটে দেয় অবাঞ্ছিত লোমগুলো একে অন্যের, এতে গুনাহ হবে অথবা এটা গুনাহের কাজ, সতর দেখার মতো হারাম কাজ, এই ধরনের কোনো বিষয় নয়। তবে একটি বিষয় অবশ্যই লক্ষণীয় যে এই যে কাজগুলো, অবাঞ্ছিত লোমগুলো কাটা, এগুলো অবশ্যই কিছুটা রুচিশীলতার কাজ, অন্যের মাধ্যমে করানো এটি রুচিশীলতার বিপরীত এবং নিজে করা, নিজের কাজ নিজে করে ফেলাই ভালো। হ্যাঁ, যদি নিরুপায় হয় যে নিজের কোনো অসুস্থতার কারণে করতে পারছে না, তাহলে অবশ্যই একে অন্যেরটা করে দিতে পারবে এবং করে দেওয়াও উচিত। আর যদি নিরুপায় না হয়, এমনি যদি এমন কাজ করে জায়েজ হবে, ঠিক আছে, কিন্তু না করাই ভালো। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাথরুমে ওযু করা যাবে কিনা? দেখুন, বাথরুমে অজু করার ক্ষেত্রে বেশ কিছু বিষয় লক্ষণীয় আছে। একটি হলো, যদি অজুর অন্যত্র জায়গা থাকে, যেমন পুকুর আছে অথবা আলাদা অজুখানা আছে, তাহলে বাথরুমে নয়, ওই অজুর নির্ধারিত জায়গাতেই অজু করা উচিত। যেটা বাথরুম নয় এমন জায়গায় অজু করা সম্ভব হলে ওই জায়গায় অজু করতে হবে। আর যদি এমন হয় যে বাথরুম ছাড়া অন্যত্র অজু করার জায়গা নেই, যেমন শহর অঞ্চলে ফ্ল্যাট বাড়িগুলোতে, ফ্ল্যাট বাসাগুলোতে বাথরুমে অজু করার সিস্টেম থাকে বা অজু করতে হয়, সেক্ষেত্রে বিধান হলো যদি বাথরুমের জায়গাটি বা যেটা প্রস্রাব পায়খানার জায়গা, সেই জায়গাটি যদি কিছুটা সেপারেট হয়, অনেক জায়গায় থাকে একটু উঁচু করা, টয়লেটের জায়গাটি একটু উঁচু করা এবং গোসলখানা বা অজুর জায়গাটি একটু নিচু করা, তো এই সমস্ত জায়গায় অজু করলে তাহলে আপনি অজু করতে পারবেন, অজু করা জায়েজ হবে যেহেতু সেপারেট। আর যদি সম্ভব হয় একটা কাপড় দিয়ে অথবা কাগজ দিয়ে আলাদাভাবে পরিপূর্ণ টয়লেটের জায়গাটি সেপারেট করে দিবেন, পার্থক্য বা আলাদা করে দিবেন, তাহলে আপনি অজু বা গোসলখানার জায়গাটিতে অজু করতে পারবেন, সেখানে আপনি অজুর দোয়াও করতে পারবেন। আর যদি এমন হয় যে এখানে কোনো পার্থক্য নেই, শুধুমাত্র বাথরুম এবং সেখানেই আপনি অজু করলেন, অর্থাৎ টয়লেটের জায়গায় অজু করলেন, গোসলখানা বা অজুখানার জন্য আলাদা জায়গা নেই, তো পারতপক্ষে এই সমস্ত জায়গায় অজু করবেন না। আর যদি অন্য কোনো ব্যবস্থা না থাকে তাহলে এখানে অজু করা জায়েজ হবে, অজু করলে অজু হয়ে যাবে, কিন্তু এক্ষেত্রে আপনি মুখে উচ্চারণ করে অজুর দোয়া, বিসমিল্লাহ এগুলো পড়তে পারবেন না, মনে মনে পড়তে হবে।